বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো প্রায় দোরগোড়ায়। অনেক প্যান্ডেলের উদ্বোধনও হয়ে গেছে, সেই সঙ্গে মানুষও রাস্তায় পা মেলাচ্ছে। আর এই দুর্গাপুজোতে বনেদি বাড়ির পুজোর একটা বিশেষ তাৎপর্য রয়েছে। সেই রকম একটা বাড়ির গল্প বলবো আজ। সিংহবাড়ি হুগলি জেলার গুড়াপে অবস্থিত। স্টেশনে নেমে বাস কিংবা টোটোতে করে যেতে হবে ভাস্তারা কমলাসাগর মোড়। তারপর একটু পায়ে হেঁটে গেলেই সেই ঐতিহাসিক অট্টালিকা। প্রায় 450 বছরের পুরনো এক জমিদার বাড়ি। এই বাড়ির দুর্গাপুজো 357 বছরের পুরনো, আর রথযাত্রা 408 বছর অতিক্রম করেছে 2024 সালেই। এই জমিদার বাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পায়ের ধুলো পড়েছে। অন্যদিকে এই বাড়ির প্রতিমা থাকেন এক চালাতে। এককালে রক্ত বলি হলেও বর্তমানে নিরামিষ বলি হয়। আর এই জমিদার বাড়ির অন্যতম বিশেষত্ব হল সন্ধি পুজো। এলাকার মানুষরাও উপস্থিত হন এদিন। জানা যায়, জমিদার বংশের পূর্বপুরুষ ছকুরাম সিংহের আমলে দশঘরা থেকে সুলতানগাছা পর্যন্ত রাস্তা তৈরি হয়, যা এখনকার 23 নম্বর রুট বলে পরিচিত। এই বাড়ির প্রত্যেকটা দেওয়ালে যেন ইতিহাসের ছোঁয়া। সেই বড় বড় আর লম্বা দালান, একের পর এক দরজা। আক্ষরিক অর্থেই যেন বনেদি বাড়ির সেই গন্ধ মিশে রয়েছে এবাড়ির দুর্গাপুজোতে। ঠাকুর দালানটিও বেশ বড়। তাছাড়া পুরনো আমলের মূর্তি এবং টেবিল সহ একাধিক জিনিস নানা দিকে ছড়িয়ে রয়েছে, যেন দুর্গাপুজোর মধ্য দিয়েই একবার ইতিহাসে পা রাখা। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।